Ramadan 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 Ramadan. Ramzan মাসে এলো খুশির আলো, হাজার মাসের চেয়ে মাস ভালো। রমাদান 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 রমাদান। রমজান মাসে এলো খুশির আলো, হাজার মাসের চেয়ে মাস ভালো। রমাদান রমাদান রমাদান। মাফ করে দেয় আল্লাহ গুনাহ খাতা, করে দেয় বান্দার নেকির পাতা। মাফ করে দেয় আল্লাহ গুনাহ খাতা, ভরে দেয় বান্দার নেকির পাতা। রোজা রেখে অন্যায় করা যাবে না, তবে যে আল্লাহর দয়া পাবে না। রমজান মাসে এলো খুশির আলো, হাজার মাসের চেয়ে মাস ভালো। রমাদান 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 রমাদান। রমজান মাসে এলো খুশির আলো, হাজার মাসের চেয়ে মাস ভালো। রমাদান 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 রমাদান। গরিব আর মিসকিনকে করো দান, বেশি করে পড়ো আল Quran. গরিব আর মিসকিনকে করো দান, বেশি করে পড়ো আল Quran. এ মাসের মর্যাদা অনেক বেশি, আল্লাহকে করো রাজি খুশি। রমজান মাসে এলো খুশির আলো, হাজার মাসের চেয়ে মাস ভালো। রমাদান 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 রমাদান। রমজান মাসে এলো খুশির আলো, হাজার মাসের চেয়ে মাস ভালো। রমাদান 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 রমাদান। রমজান মাসে আছে কদরের রাত, Quran নাজিল হয় সাথে বারাকাত। রমজান মাসে আছে কদরের রাত, Quran নাজিল হয় সাথে বারাকাত। নামাজ রোজা করো দাও যাকাত, ইমানকে করো তাজা পাবে সাফায়াত। রমজান মাসে এলো খুশির আলো, হাজার মাসের চেয়ে মাস ভালো। রমাদান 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 রমাদান। রমজান মাসে এলো খুশির আলো, হাজার মাসের চেয়ে মাস ভালো। রমাদান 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 রমাদান।
ভাই বোন আর আছে প্রতিবেশী, খবর নিও তাদের বেশি বেশি। ভাই বোন আর আছে প্রতিবেশী, খবর নিও তাদের বেশি বেশি। অসহায়কে অবহেলা কেউ করো না, তবে যে রমজানের সুফল পাবে না। রমজান মাসে এলো খুশির আলো, হাজার মাসের চেয়ে মাস ভালো। Ramadan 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 Ramadan. Ramzan মাসে এলো খুশির আলো, হাজার মাসের চেয়ে মাস ভালো। Ramadan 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 Ramadan.